কবিতা আতঙ্কের আয়না ঘর। হঠাৎ গাড়ি থামে, রুক্ষ ওরা, চোখের পলকে গাড়িতে পুরে চলছে যেন পাগলা ঘোড়া। চোখ বেঁধে দিয়ে মুখ চেপে গুলি ঠুকিয়ে হুঙ্কার, দানবদের ছোবল হতে নিস্তার পায় সাধ্য কার? ঘন্টা কয়েক পরে তোলে ঘরে, এ কেমন ঘর? আয়না ঘর। চার দেওয়ালে নিজেকে দেখে যেন মরুভূমির বালুচর। আহা আয়না ঘর, আহা নির্যাতন, টর্চার! সেথায় নির্দোষী মানুষের জীবন ছন্দ ছারখার। যে গিয়েছে আয়না ঘরে অভিজ্ঞতা লোমহর্ষক, অথচ তারা নয় ডাকাত, নয় চোর, লম্পট, ধর্ষক। শুধু রাজনৈতিক হিংসায় বছরের পর বছর বন্দী, কেউ চিনে না আয়না ঘর, জানে না মুক্তির ফন্দি। কত কষ্ট, কত নির্যাতন, আয়না ঘর দুনিয়াবি দোজখ। ন্যূনতম অধিকার নেই, সবাই মানবতার ভোজক। ভোজক, রাক্ষস, হায়নাগুলো নৃশংস কারাগার গড়েছে। আয়না ঘর কি যে ভয়ঙ্কর, যেন গুয়েন্তানামো বে। ছোট্ট কুঠুরিতে হাত বাঁধে, জানোয়াররা চোখ ও বাঁধে। মজলুম আসামিদের কণ্ঠে আজও তার দেওয়ালগুলো কাঁদে। খাবার দিয়েছে পচা বাসি, সব অধিকার নিল গ্রাসী। কতজনকে মেরেই ফেলেছে যেন অঘোষিত ফাঁসি। আজমি আরমান মিথ্যেবাদী নন, দিয়েছেন লোমহর্ষক বর্ণনা। আজান শুনতে দেয়নি তাদের, করেছে মস্করা ছলনা। অত্যাচারে নির্মম আঘাতে শুকিয়ে বানিয়েছে কঙ্কাল। দিঘি সম কেঁদেছেন তারা, কেটেছে নরকের মহাকাল। আজ শত্রুর দল টুটেছে, সরেছে জগদ্দল পাথর। ছবি হাতে তথাপি স্বজনরা অনুসন্ধানে তারা কাতর। কাতরতার অধ্যায় শেষ, শহীদরা সবাই জান্নাতে। সেথায় তাদের আয়না ঘর ভরে উঠুক জহরত পান্নাতে। বিচার চাই সব জালিমের, ঘৃণা করি জীবন ভর। হৃদয় পটে ভাস্বর ওই অভিশপ্ত সব আয়না ঘর। ধন্যবাদ।